আমি Flexisoftwer bd software দিয়ে থাকি, Flexisoftwer bd marketing manager আমি। তো এখানে ডুপ্লিকেট হওয়ার কোনো সুযোগই নেই, ঠিক আছে। আমি আবারও দেখাই দিই, আমি Flexisoftwer bd marketing manager. এখানে আমার ইন ডিটেলস দেওয়া আছে, আমার টেলিকম চ্যানেলে ইন ডিটেলস দেওয়া আছে এবং আমার ফেসবুক পেজেও ইন ডিটেলস দেওয়া আছে সব কিছু। না আমাদের আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বছরের তো শেষ প্রায়, ডিসেম্বরের চার তারিখ আজকে এই বছর শেষ। তো প্রত্যেকবারের মতো এবারও আমাদের বছরের শেষের দিকে সার্ভারের উপর, টেলিকম সার্ভারের উপর একটা স্পেশাল ডিসকাউন্ট থাকে, এবারও থাকবে। ভিডিওটা কন্টিনিউ করেন, তাহলে ডিসকাউন্টের ব্যাপারে এবং আমাদের কিছু গিফটের ব্যাপার আছে, এইগুলো সম্পর্কে আপনারা A to z জেনে যাবেন। প্রথমে বলে রাখি, আমাদের যে গোল্ড সার্ভারটা আছে এটার উপর আজকে কথা বলবো। গোল্ড সার্ভারটা নিয়ে মূলত আমাদের সফটওয়্যার হয় দুই রকমের। এই এই ভার্সনটাকে বলা হয় গোল্ড সার্ভার, আর আমাদের আরেকটা ভার্সন হয়, এটা হচ্ছে সিলভার সার্ভার। অনেকে জানতে চান যে গোল্ড সার্ভার সিলভার সার্ভার কীরকম, তো এখানে একটু দেখাই দিলাম, আশা করি বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের সিলভার সার্ভারের ডিজাইন, আর আপনার এইটা হচ্ছে গোল্ড সার্ভারের ডিজাইন, ঠিক আছে। এইখানে গোল্ড সার্ভার যে কালারটা আছে, কালারটা কাস্টমাইজেবল, এই কালারটা চেঞ্জ করা যায়। এখন মূল কথা হচ্ছে যেটা, যে গোল্ড সার্ভারের আর সিলভার সার্ভারের আমাদের প্রাইজিং ছিল, গোল্ড সার্ভারের প্রাইজিং হচ্ছে আপনার এপিআই সার্ভারে দশ হাজার পাঁচশো টাকা ছিল এবং গোল্ড সার্ভারের প্রাইস ছিল আমাদের আট হাজার পাঁচশো টাকা। তো এখন আপনারা এই পুরো ডিসেম্বর মাস যাবৎ হচ্ছে যে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট। দশ হাজার পাঁচশো টাকা এপিআই সার্ভারের উপরও দুই হাজার টাকা discount, SIM server gold server যেটা পনেরো হাজার পাঁচশো টাকা ওইটাও দুই হাজার টাকা ডিসকাউন্ট। সব কিছুতে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, এরপরে আর কোনো ডিসকাউন্ট পাওয়া যাবে না, মানে এটাই সর্বোচ্চ ডিসকাউন্ট। এটা দিয়ে যে প্রাইস আসে ওই প্রাইস আপনাকে সফটওয়্যার নিতে হবে যদি আমাদের থেকে নিতে চান। স্ক্রিনে যে কটা সফটওয়্যার দেখতেছেন এর এগুলো আমার থেকে নেওয়া, এর বাইরেও আরও অনেক সফটওয়্যার আছে, এগুলো আমার থেকে নেওয়া। তা আমাদের সফটওয়্যারের আপনার এইটার মতো গোল্ড ভার্সনটার মতো আরেকটা অ্যাপস পাওয়া যায়। আমি একটু আপনার যেন আপনাদের বুঝতে সুবিধা হয় এটার জন্য এটার এডমিন প্যানেলটা দেখাইতে চাই। আমাদের সফটওয়্যার যেটা গোল্ড ভার্সন, এটার এডমিন প্যানেলটা হচ্ছে এরকম, আপনারা একটু ভালোভাবে দেখেন। এটার এডমিন প্যানেলটা হচ্ছে এরকম। আর সিলভার সার্ভার, আমাদের সিলভার সার্ভার যেটা, সিলভার সার্ভারের এডমিন প্যানেল আছে একটা, ওইটা হচ্ছে একটু ওল্ড মডেলের, যেহেতু এটা সিলভার, এটা আগের সার্ভার। তো কিছু আপনার গোল্ড সার্ভারের দেখবেন যে ওয়েবসাইট এডমিন প্যানেল যেটা ওয়েবসাইট আর কি, ওয়েবসাইট এডমিন প্যানেল, ওইটা দেখবেন যে আমাদের সিলভার সার্ভারটার মতো, মানে ওইটা হচ্ছে যে সিলভার সার্ভারের এডমিন প্যানেলটার উপর কাস্টমাইজ করে অ্যাপসটা জাস্ট গোল্ড সার্ভারের মতো করা হয়েছে। ওইটা গোল্ড সার্ভার না, গোল্ড সার্ভার হচ্ছে এটা, যেটা এডমিন প্যানেল এরকম থাকবে, অ্যাপস এই ডিজাইনের থাকবে, এবং এটার এডমিন প্যানেল যে অ্যাপস আছে, এডমিন প্যানেলের একটা অ্যাপস আছে, এডমিন প্যানেল অ্যাপসের ডিজাইনটা হবে এরকম, ঠিক আছে। এখানে সব কিছু আছে, ডিভাইস লিস্ট থেকে শুরু করে Payment gateway, send, package, service list, A to Z সব আছে। এইখানে আপনি এডমিন প্যানেলের ওয়েবসাইট থেকে কাজ করতে যাদের অসুবিধা হয় তারা এইখান থেকে সব কিছু করতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের এই নতুন এডমিন প্যানেল অ্যাপসটা থেকে আপনারা অ্যালার্টও পাবেন। যে এইখান থেকে যদি আমি অ্যালার্ট ওপেন করে দেই তাহলে কোনো ড্রাইভ আসলে অটোমেটিক আমাকে অ্যালার্ট দিবে যে বস নতুন ড্রাইভ আসছে, ঠিক আছে। অ্যালার্টটা পাইলে হচ্ছে যে আপনি সবসময় আর আপনার ফোনটা অন রাখা লাগলো না, বা সবসময় আপনার ওই সার্ভারটা ওপেন করে রাখা লাগলো না, আপনি যে কোনো সময় হচ্ছে যে এটার মধ্যে ঢুকে নিজের মতো করে ড্রাইভটা দিতে পারতেছেন। এ হচ্ছে কথা। এখন মূল ব্যাপার হচ্ছে যে যে ডিসকাউন্টটার কথা বললাম, এই ডিসকাউন্টটা চলবে কতদিন? ডিসকাউন্টটা চলবে হচ্ছে যে পুরো ডিসেম্বর মাস, মানে আমি এই ভিডিওটা আপলোড করা থেকে শুরু করে ডিসেম্বরের শেষ দিন পর্যন্ত। এরপর থেকে ডিসকাউন্ট আর অ্যাভেলেবেল না, ঠিক আছে। এরপরে কেউ আইসা জোর করে ডিসকাউন্ট নিতে চাইবেন না, কারণ একটা ক্যাম্পেইনের একটা মেয়াদ থাকে, ওই মেয়াদের মধ্যে আমাদের একটা টার্গেট থাকে, ওই পরিমাণ সার্ভার আমরা সেল করি, যার কারণে ডিসকাউন্টটা দেওয়া। এর বাইরে আসলে এমন কিছুই না। এর আগে যারা হচ্ছে যে একটু বেশি টাকা দিয়ে সার্ভার নিচ্ছেন তারা মন খারাপ করবেন না, কারণ যখন যেরকম সেরকমই নিতে হবে। তবে আমার থেকে যারা সফটওয়্যার নিচ্ছেন আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে আমি অরিজিনাল সফটওয়্যারটা আপনাদেরকে দিয়েছি। আর আমরা Flexisoftwer bd যারা সফটওয়্যার দিয়ে থাকি, আমাদের সফটওয়্যারের মধ্যে কোনো কপি ক্লোনের সুযোগ নেই, আমরা একদম ব্র্যান্ড নিউ অথেন্টিক অরিজিনাল সফটওয়্যারটাই দিয়ে থাকি, ঠিক আছে। এখন নতুন সফটওয়্যারটা থেকে পুরান সফটওয়্যারটায় কিছু আপনার কিছু জিনিস কমতি আছে, যেমন সেটা হচ্ছে যে আমি বললাম এইখানে দেখেন আপনার নতুন সফটওয়্যারটার এডমিন প্যানেল থেকে, এডমিন প্যানেলের ওয়েবসাইট থেকে, এডমিন প্যানেলের অ্যাপস থেকে যে অ্যালার্ট সিস্টেমটা অন অফ করতে পারবেন, ঠিক আছে। মানে আপনারা অ্যালার্ট পাবেন, যেটা পুরাতন ভার্সনে আমাদের কোনো এডমিন অ্যাপস হয় না, এডমিন অ্যাপস শুধু গোল্ড ভার্সনই হয়, তো ওইটা অ্যালার্ট সিস্টেম থাকে না। আর এইটার গোল্ড ভার্সনের যে কপি ক্লোন সফটওয়্যারটা আছে ওইটারও কোনো অ্যালার্ট সিস্টেম হয় না, নতুনটার এরকম অ্যালার্ট সিস্টেম হয়। এছাড়া আপনার আরও সুযোগ সুবিধা বলতে এটার অ্যাপসের যে ইন্টেরিয়র, এটার মধ্যে একটা টালি খাতা ইনস্টল করা আছে। দেখেন এইখানে প্রত্যেকটা কাস্টমার যারা আপনার এখানে অ্যাকাউন্ট করবে তাদের নিজের হিসাব নিকাশ এই টালি খাতাটা ইউজ করে রাখতে পারবে, এবং এইখান থেকে যদি পাওনাদার থাকে তাদেরকে এস এম এস করা এবং A to z আপনার দোকানের হিসাব নিকাশ এখানে রাখতে পারবে আর কি, সহজ কথায় বলতে গেলে। এছাড়া এইখান থেকে আপনারা বাকি যেসব সেবাগুলো আছে এইগুলোও নিতে পারবেন। যেমন আমি আরেকটা টেলিকম দেখাই, এটা আমার থেকে নেওয়া আবু বকর ফ্লেক্সি। আবু বকর ফ্লেক্সি অনেক পুরনো টেলিকম, এটা অনেকেই চিনেন। উনি নতুন করে গোল্ড ভার্সন নিয়ে আসছে, মানে গোল্ড ভার্সন চলে আসছে। তো ওনার ওনার কিছু সার্ভিস উনি অ্যাড করে রাখছে। দেখেন রিচার্জ, অফার, ড্রাইভ। এইখানে এই যে দেখেন এই টেলি এই টেলিকমটার এখানে অফারের ডিজাইনটা আর এই টেলিকমটার অফারের এই অফারের কোনো অপশনই নেই, ড্রাইভটাকে উনি অফার করে ফেলছে। তো এইগুলা কাস্টমাইজেবল, এগুলো আপনি আপনার ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, এই সুযোগটা আমাদের গোল্ড সার্ভারে আছে। যেমন এইখানে উনি নিজের মতো করে কাস্টমাইজ করে রাখছে। এইখানে যে লোগোগুলো দেখা যাচ্ছে এগুলোও কাস্টমাইজেবল, মানে অরিজিনাল গোল্ড ভার্সন যেটা আমরা বিক্রি করি এখানে সব কিছু কাস্টমাইজেবল।
আপনি নিজের মতো করে এখানে কাস্টমাইজ করতে পারবেন। এখানে নতুন কোনো সেবা আপনি অ্যাড করতে চাইলে সেটাও অ্যাড করতে পারবেন। এই সুবিধার কারণেই গোল্ড ভার্সনটা মানুষের চয়েস লিস্টের প্রথমে থাকে। যদিও গোল্ড ভার্সনটার আপনার প্রাইসটা একটু বেশি, কিন্তু প্রাইসটা বেশি হওয়ার পিছনে কারণ আছে। যারা প্রফেশনালভাবে ব্যবসা করবেন, দোকানদার ভাইয়েরা বা বাহিরে যারা থাকেন, প্রফেশনাল ব্যবসা যারা করতে চান, তারাই আমাদের সফটওয়্যারটা নেবেন। কারণ আপনার যারা হচ্ছে যে সস্তা দামে খুঁজে, সস্তা যারা খুঁজে তারা তো আসলে ওইভাবে সাপোর্ট পাবে না। কারণ সস্তা দুই এক হাজার টাকায় যেসব সফটওয়্যারগুলো পাওয়া যায় ওইগুলো দিয়ে তো ভাই কাজ করা সম্ভব না। ওইগুলো আপনার মন চাইছে নিজের নামে একটা সফটওয়্যার থাকবে, হ্যাঁ, সেই হিসাবে আপনি করতে পারেন যে নিজের নামে একটা সফটওয়্যার আছে। আমাদের থেকে সফটওয়্যার নিলে আমরা হান্ড্রেড পার্সেন্ট সফটওয়্যার প্লে স্টোরে দিয়ে দেবো। যদি প্রমাণ হিসেবে দেখতে চান, এই যে এই ভাইয়ের সফটওয়্যারটা এই প্লে স্টোরে দিয়ে দেওয়া হয়েছে, এম এস টেলিকম, ঠিক আছে। ওনার ইনবক্সে আমি লিঙ্ক দিয়ে দিছি, দেখেন। এটা একটা না, আরও অনেকগুলোই আছে। যতগুলো সফটওয়্যার এই মাসে দেওয়া হয়েছে সবগুলোই আমি প্লে স্টোরে দিয়ে দিছি। একটা একটা করে দেখাইতে গেলে তো অনেক সময় লাগবে। এই যে এটাও প্লে স্টোরে, বিপি টেলিকম, এটাও প্লে স্টোরে, এটা ওল্ড ভার্সন ছিল, দেখেন এটা ওল্ড ভার্সনটা, ওল্ড ভার্সন আর গোল্ড ভার্সন আপনি যেটাই নেন সব সফটওয়্যার আমরা প্লে স্টোরে দিয়ে দিব। প্লে স্টোরে দেওয়া নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই, আমরা প্লে স্টোরে দিব এবং প্লে স্টোরে অ্যাপস আজীবনের জন্য, মানে সারা জীবনের জন্য প্লে স্টোরে থাকবে। অনেকে বলে যে প্লে স্টোরে থাকবে এক মাস দুই মাস, বা প্লে স্টোরে থাকবে না, প্লে স্টোর থেকে ডাউন হয়ে যাবে, এরকম কোনো সমস্যা নেই। আপনি যতদিন সফটওয়্যার চালাবেন সারা জীবনের জন্য আপনার সফটওয়্যারটা প্লে স্টোরে থাকবে, কোনো সমস্যা নেই। এবং আমরা হচ্ছে যে আপনার সফটওয়্যার নিলে আপনি একটা সফটওয়্যারের জন্য ডেডিকেটেড একটা সিপি প্যানেল কেউ প্রোভাইড করে না, কিন্তু আমার থেকে নিলে আপনি একটা খরচ হবে, কিন্তু আপনি একটা ডেডিকেটেড সিপি প্যানেল নিতে পারবেন, সেটা দিয়ে নিজের জিনিসগুলো নিজের মতো করে কন্ট্রোল করতে পারতেছেন। এই ধরনের সুযোগ সুবিধা থাকতেছে। আর টোটাল আমাদের একটা গিফটের ব্যবস্থা আছে, মানে একটা লটারির ব্যবস্থা আছে, গিভওয়ে বলতে পারেন। গিভওয়ের ব্যবস্থাটা হচ্ছে যে আমাদের টোটাল টার্গেট হচ্ছে আপনার চল্লিশটা সফটওয়্যার। চল্লিশটা সফটওয়্যার যখন আমরা বিক্রি করবো, এই মাসের চল্লিশটা সফটওয়্যার যদি দশ দিনে হয়ে যায় দশ দিন, আর যদি সারা মাস বসে হয় সারা মাস, চল্লিশটা সফটওয়্যার বিক্রি করার পরে এই মাসের মধ্যে যারা সফটওয়্যার নিতে চান তারা গিভওয়ে অংশগ্রহণ করতে পারবেন। এছাড়া আপনার আরেকটা সুযোগ আছে, সেটা হচ্ছে যে আপনারা রেফারেন্স করতে পারেন, ঠিক আছে। আপনি যদি রেফারেন্স করেন তাহলে রেফারেন্স করলে আপনি আমার তরফ থেকে পাঁচশো টাকা বোনাস পেয়ে যাবেন, ঠিক আছে। মানে দুই হাজার টাকা ডিসকাউন্টের পরে তাকে ডিসকাউন্ট দিয়ে সফটওয়্যার দিয়েও যদি আপনি রেফারেন্স করেন সেক্ষেত্রে আরও পাঁচশো টাকা আপনি এক্সট্রা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর তার উপরে তার থেকে যদি আপনি কিছু নিয়ে বিক্রি করেন তার কাছে, সেটা আপনার ব্যক্তিগত বিষয়, সেখানে আমার কোনো বাধা নেই। তবে আমার থেকে আপনি রেফারেন্স করলে পাঁচশো টাকা পেয়ে যাবেন ডিসকাউন্টের পরেও। আশা করি বুঝাইতে পারছি। রেফারেন্স করার জন্য আপনার একটা সফটওয়্যার অবশ্যই আমার থেকে নিয়ে আগে নেওয়া থাকা লাগবে, মানে আপনি একটা সফটওয়্যার আমার থেকে নিছেন তারপরে আপনি রেফারেন্স করতে পারবেন। এখন আপনি তো এরকমভাবে রেফার করা যাবে না যে আপনার নিজেরই সফটওয়্যার নিয়ে আপনি আরেকজনের রেফার করলে তো হবে না। তা আশা করি বুঝাইতে পারছি সবাইকে সব কিছু। আর যেটা বলতেছিলাম অর্ধেক কথা বলে আর বলতে পারিনি, ওটা হচ্ছে যে যারা হচ্ছে আপনার ই করবেন, আমাদের যে চল্লিশটা সফটওয়্যার টার্গেট, চল্লিশটা সফটওয়্যার টার্গেট হওয়ার পরে আমরা একটা গিভওয়ে করব। আমরা হচ্ছে যে আমাদের টার্গেট পূরণ হয়ে গেলে আমরা যে কোনো একজন ব্যক্তিকে একটা সফটওয়্যার হচ্ছে যে গিফট করব, একটা সফটওয়্যার, একটা গোল্ড ভার্সনের একটা সফটওয়্যার গিফট করব। সেটা উনি আমাদের থেকে ফ্রিতেই নিতে পারবে, নিয়ে বিক্রি করতে পারবে। বিক্রি করে হচ্ছে যে ওনার ইচ্ছা মতো অ্যামাউন্ট উনি ইনকাম করতে পারতেছে। এ হচ্ছে আমাদের বর্তমানের আপডেট। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন, Telecom Information এবং Flexisoftwer বিডির সাথে থাকবেন। অথেন্টিক সফটওয়্যার নেবেন, কারণ ব্যবসা করতে আসলে আপনার অথেন্টিক জিনিসটা নিয়ে ব্যবসা করতে হবে। আপনি কপি ক্লোন এইগুলো নিয়ে ব্যবসা করা যাবে না। আপনি আমি এরকম প্রত্যেকদিন দুই একজন করে এমনিতেই পাই যে ভাই অমুক জায়গা থেকে সফটওয়্যার নিয়েছি, সফটওয়্যার নেওয়ার পরে আর আমার এস এম এস এর রিপ্লাই করে না, ভাই সারাদিন বসে এস এম এস দিয়ে রিপ্লাই পাই না, কি করব বুঝতেছি না। কারণ ভাই আপনি নতুন থাকবেন, আপনি কিছুই বুঝবেন না, আপনাকে বোঝানোর দায়িত্বটাই হচ্ছে আমার। আপনার থেকে দুই টাকা ইনকাম যে আমি করবো, দুই টাকা ইনকাম করার পরিপ্রেক্ষিতে আমাকে তো আপনাকে বুঝাইতে হবে, নাহলে আপনি বুঝবেন না। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আফটার সেল সার্ভিসটা হচ্ছে মুখ্য বিষয়। আপনি একটা সার্ভার নেওয়ার পরে সেটার উপরে যদি আমি কম দামে দিলাম, আমি এক টাকাও লাভ না করে আপনাকে দিয়ে দিলাম, কিন্তু আপনি সফটওয়্যার সফটওয়্যার নেওয়ার পরে কিছুই বুঝলেন না, আমার ফোন দিলে ফোনে পাইলেন না, তাহলে তো হলো না, তাহলে আপনি সফটওয়্যার চালাইতে পারবেন না। এটা আপনি দুই কোটি টাকা দিয়ে নিলেও আপনার লস প্রজেক্ট, শুধুই লস প্রজেক্ট, এছাড়া কোনো লাভের কোনো অংশ আপনি দেখবেন না। কিন্তু আপনাকে দেখতে হবে যে আপনি সফটওয়্যার নেওয়ার পরে আপনি মেসেজ দিলে সাথে সাথে রিপ্লাই পাচ্ছেন কিনা, আপনার সার্ভিসগুলোর সাথে সাথে আপনি পাচ্ছেন কিনা, এটা হচ্ছে মূল বিষয়। আর একটা সফটওয়্যার নেওয়ার পরে কিছু দিক নির্দেশনা থাকে, আমাদের কিছু গাইডলাইন থাকে যেগুলো আপনি ফলো করলে যেন আপনি সাকসেস হতে পারেন। আমরা চাই আমাদের প্রত্যেকটা কাস্টমার সাকসেসফুলিভাবে ব্যবসাটা করুক, কারণ আপনারা ব্যবসা করে টিকে থাকতে পারলেই আমরা সফটওয়্যার বিক্রি করে টিকে থাকতে পারবো। কারণ আপনারা যদি কি, আমি যদি একজনকে নতুন একজন সফটওয়্যার নেবে তারা যদি দেখাইতেই না পারি যে আমার একটা সফটওয়্যার দেখেন, এই যে এখানে আমার পঞ্চাশটা সফটওয়্যার মার্কেটে রান করতেছে, সব থেকে ভালো সার্ভিস দিচ্ছে, এটা যদি আমি দেখাইতে পারি আমার নিজের জন্য ভালো লাগবে এবং আপনি কাস্টমার, নতুন কাস্টমার, আপনি আগ্রহী হবেন আসার জন্য। সুতরাং আমাদের সবসময়ই ব্যক্তিগতভাবে আমার গাইডলাইন থাকে যেন আপনারা ভালোভাবে ব্যবসাটা করতে পারেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বড় করব না। যারা সফটওয়্যার নেবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে যে আমার ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ আইডি লিঙ্ক দিয়ে দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। কোনো কিছু সার্ভার সম্পর্কে জানা থাকলে কমেন্টে বলবেন, আমি রিপ্লাই করে রাখবো, অথবা আমার হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে রাখবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখবেন, এবং যেহেতু একটা ডিসকাউন্ট চলতেছে, আপনার যে সফটওয়্যার নিতে চায় তাকে ভিডিওটা শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।